আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। যে শর্ত মানলে ইসরায়েলে হামলা চালাবে না ইরান। এরপর জানিয়ে দেব ইরান কিংবা ইসরায়েলের যুদ্ধক্ষেত্র হবে না জর্ডান, পররাষ্ট্রমন্ত্রীর হুঁশিয়ারি। এদিকে রাশিয়ায় আক্রমণের কথা স্বীকার করলেন জেলেনস্কি। এরপর জানিয়ে দিব বাংলাদেশের মতো অবস্থা ভারতে হওয়া নিয়ে যা বললেন মোদির মন্ত্রী। আরও জানিয়ে দিব রাশিয়ার 10 কিলোমিটার ভেতরে অগ্রসর হয়েছে ইউক্রেনীয় সেনারা। সর্বশেষ জানিয়ে দিব হাসিনার পতনে ভারত বাংলাদেশ সম্পর্কে অবনতি, লাভবান হবে চীন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। যে শর্ত মানলে ইসরায়েলে হামলা চালাবে না ইরান। হামাসের রাজনৈতিক শাখার প্রধান ইসমাইল হানিয়ার হত্যার পর থেকেই থমথমে মধ্যপ্রাচ্যের পরিস্থিতি। এই হত্যাকাণ্ডে ইসরায়েলকে দায়ী করেছে ইরান। প্রতিশোধমূলক হামলা চালাতে প্রস্তুত তারা। উত্তপ্ত এই পরিস্থিতিকে কেন্দ্র করে অঞ্চলটিতে যে কোনো সময় বাঁধতে পারে সংঘাত। তবে তেহরানের শর্ত মানলে হামলা থেকে রক্ষা পেতে পারে তেল আবিব। সম্প্রতি সৌদি আরবের জেদ্দায় অর্গানাইজেশন অব ইসলামিক কোঅপারেশন আয়োজিত এক জরুরি শীর্ষ সম্মেলনে একথা জানান আঞ্চলিক নেতারা। এ বিষয়ে ইরানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আলী বাকেরি কানি বলেন, একটি আঞ্চলিক যুদ্ধ শুরুর দ্বারপ্রান্তে আছেন তারা। তবে গাজায় শান্তি আলোচনায় অগ্রগতি হলে তার বিনিময়ে পিছু হটতে পারে তেহরান। যদিও এ বিষয়ে এখনও কিছু জানায়নি নেতানিয়াহু প্রশাসন। গাজায় যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তি চুক্তি চূড়ান্ত করতে আগামী 15ই আগস্ট আলোচনায় বসতে ইসরায়েল ও হামাসকে আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র, কাতার ও মিশর। আলোচনায় অংশ নেয়ার কথা জানিয়েছে নেতানিয়াহু প্রশাসন। ইরান কিংবা ইসরায়েলের যুদ্ধক্ষেত্র হবে না জর্ডান, পররাষ্ট্রমন্ত্রীর হুঁশিয়ারি। জর্ডানের পররাষ্ট্রমন্ত্রী আইমান সাদেভি বলেছেন, তার দেশ ইরান কিংবা ইসরায়েলের যুদ্ধক্ষেত্র হবে না। গতকাল শনিবার সৌদি মালিকানাধীন আল আরাবিয়া টিভিকে দেওয়া সাক্ষাৎকারে একথা বলেন তিনি। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস এবং লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর জ্যেষ্ঠ সদস্যদের হত্যার ঘটনাকে কেন্দ্র করে ইসরায়েলে ইরানের প্রতিশোধমূলক হামলার আশঙ্কার মধ্যে এমন হুঁশিয়ারি দিলেন সাদাফি। জর্ডানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, আমরা ইরান কিংবা ইসরায়েলের যুদ্ধক্ষেত্র হব না। ইরানি ও ইসরায়েলিদের আমরা জানিয়ে দিয়েছি যে আমরা কাউকে আমাদের আকাশসীমা লঙ্ঘন করতে এবং আমাদের নিরাপত্তাকে ঝুঁকিতে ফেলতে দেব না।
আমাদের আকাশসীমা দিয়ে যা কিছু যাবে সবকিছুই আমরা প্রতিহত করব এবং ভেবে নেব যে এটি আমাদের কিংবা আমাদের নাগরিকদের জন্য হুমকি তৈরি করবে। রাশিয়ায় আক্রমণের কথা স্বীকার করলেন জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এই প্রথম স্বীকার করলেন তার সেনাবাহিনী রাশিয়ার পশ্চিমের কুরস্ক অঞ্চলে হামলা চালাচ্ছে। গতকাল স্থানীয় সময় শনিবার রাতে টেলিভিশনে জেলেনস্কির যে ভাষণ প্রচারিত হয় সেখানে তিনি বলেন, ইউক্রেনের সামরিক বাহিনী এই যুদ্ধকে আগ্রাসীদের অঞ্চলের দিকে নিয়ে যাচ্ছে। রয়টার্সের খবরে বলা হয়, ইউক্রেনীয় বাহিনী রাশিয়ার ভূখণ্ডে ঢুকে হামলা চালাচ্ছে। গতকাল শনিবার ওই হামলা পঞ্চম দিনে গড়িয়েছে। ইতিমধ্যে ইউক্রেনীয় সেনারা রাশিয়ার ভেতর 10 কিলোমিটার অগ্রসর হয়ে গেছে বলেও জানা যাচ্ছে। রাশিয়ার কাছে ইউক্রেনের এই হামলা ছিল অপ্রত্যাশিত। তারা নিরাপত্তার জন্য সীমান্তের দুই পাশ থেকেই প্রচুর মানুষকে সরিয়ে নিচ্ছে। এদিকে আজ রোববারের শুরুতে ইউক্রেনের রাজধানী কিয়েভ এবং সুমি অঞ্চলে বিস্ফোরণের খবর পাওয়া গেছে। কিয়েভের মেয়র ভিটালি ক্লিটসকো বলেন, আকাশ সুরক্ষা ইউনিট কাজ করছে এবং নগর জুড়ে বিমান হামলার সতর্কতাও জারি রাখা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে এক পোস্টে তিনি বেসামরিক নাগরিকদের সতর্ক করে শেল্টারে অবস্থান করার কথাও বলেছেন। বাংলাদেশের মতো অবস্থা ভারতের হওয়া নিয়ে যা বললেন মোদির মন্ত্রী। বাংলাদেশে যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে তা ভারতেও হতে পারে এমন গুঞ্জন নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন দেশটির কেন্দ্রীয় পর্যটন মন্ত্রী গজেন্দ্র সিং শেখাওয়াত। তিনি বলেছেন, এটা বাংলাদেশ নয়, এটা নরেন্দ্র মোদীর ভারত। শনিবার 10 আগস্ট যোধপুর বিমানবন্দরে সাংবাদিকদের তিনি বলেন, দুর্ভাগ্যবশত কিছু লোক বাংলাদেশের পরিস্থিতির সঙ্গে মিলিয়ে ভারতকে নিয়ে বিরূপ মন্তব্য করছেন, কিন্তু তারা সম্ভবত জানেন না এটা বাংলাদেশ না, এটা ভারত ও মোদির ভারত। দেশকে অস্থিতিশীল করার চেষ্টাকারীদের বোঝা উচিত তাদের কি হতে পারে। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে গজেন্দ্র আরও বলেন, বাংলাদেশে যা কিছু ঘটেছে তা অপ্রত্যাশিত এবং অগ্রহণযোগ্য। ভারত সরকার অনবরত এ নিয়ে নজর রাখছে। আইনশৃঙ্খলা ব্যবস্থা ঠিকঠাক হলে সেখানকার পরিস্থিতির উন্নতি হওয়া উচিত। রাশিয়ার 10 কিলোমিটারের ভেতরে অগ্রসর হয়েছে ইউক্রেনীয় সেনারা। রাশিয়ার ভূখণ্ডে ঢুকে ইউক্রেনীয় বাহিনীর নজিরবিহীন হামলা শনিবার পঞ্চম দিনে গড়িয়েছে। ইতিমধ্যে ইউক্রেনীয় সেনারা রাশিয়ার ভেতরে 10 কিলোমিটার অগ্রসর হয়েছেন বলে জানা যাচ্ছে। গত মঙ্গলবার সকালে ইউক্রেনের সেনারা সীমান্ত পার হয়ে রাশিয়ার পশ্চিমের কুরস্ক অঞ্চলে হামলা শুরু করে মস্কোকে চমকে দেন। 2.5 বছরের যুদ্ধে রাশিয়ায় ইউক্রেনের এটি সবচেয়ে বড় হামলা। ইউক্রেনের হামলার মুখে গতকাল ইউক্রেন সীমান্ত লাগোয়া ৩টি অঞ্চলে পাল্টা বড় ধরনের হামলা শুরু করেছে রাশিয়া। মস্কো এ হামলাকে সন্ত্রাসবাদ বিরোধী অভিযান হিসেবে বর্ণনা করেছে। বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী ৫ দিনে ইউক্রেনীয় বাহিনী রাশিয়ার ভেতরে ১০ কিলোমিটারের বেশি অগ্রসর হয়ে বিভিন্ন স্থানে হামলা চালাচ্ছে। অঞ্চলটিতে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। কুরস্ক অঞ্চলের এক বাসিন্দা রয়টার্সকে বলেন, এটা ভয়ানক, তারা আমাদের ওপর বোমা হামলা চালাচ্ছে। সেখানকার এক নারী বাসিন্দা বলেন, যুদ্ধ এবার আমাদের দুয়ারে এসে হাজির হয়েছে। ২০২২ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে হামলা শুরু করে রাশিয়া। এরপর একাধিকবার রাশিয়ায় হামলা করে ইউক্রেন। তবে এবারের মতো রাশিয়ার এতটা ভেতরে ঢুকে কখনো হামলা করতে পারেনি। হাসিনার পতনে ভারত বাংলাদেশ সম্পর্কে অবনতি, লাভবান হবে চীন। ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে গত ৫ আগস্ট দেশ ছাড়েন শেখ হাসিনা। ধারণা করা হচ্ছে আওয়ামী লীগ সরকারের পতনে ভারত বাংলাদেশ সম্পর্কের অবনতির সূচনা হতে পারে। একই সঙ্গে বাংলাদেশ নিয়ে প্রভাব বাড়তে পারে চীনের। রোববার এক প্রতিবেদনে এসব তথ্য তুলে ধরেছে ভয়েস অব আমেরিকা। শেখ হাসিনার গত ১৫ বছরের শাসনামলে ভারতের অকুণ্ঠ সমর্থন পেয়ে এসেছে। ভারতের জাতীয় স্বার্থের প্রয়োজনে আওয়ামী লীগকেই সেরা বিকল্প মনে করে দিল্লি। বাংলাদেশের গত তিনবারের বিতর্কিত নির্বাচনে আওয়ামী লীগের পাশে ছিল ভারত, কিন্তু কোটা সংস্কার আন্দোলনের মধ্য দিয়ে ক্ষমতাসীন হাসিনার পতন ঘটে। এমন পরিস্থিতিতে বাংলাদেশে প্রভাব বলয় বাড়াতে পারে চীন। নয়াদিল্লির অবজারভার রিসার্চ ফাউন্ডেশনের অধ্যয়নের ভাইস প্রেসিডেন্ট হর্ষ পান্ত বলেন, এটি ভারতের জন্য একটি গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ। ১৫ বছরেরও বেশি সময় ধরে বাংলাদেশে আওয়ামী লীগ সরকার ছিল, যারা মূলত ভারতীয় স্বার্থের প্রতি সহানুভূতিশীল। তাই বছরের পর বছর স্থিতিশীলতার পরে এখন রাজনৈতিক অনিশ্চয়তা চলছে, তা অস্বস্তিকর। বাংলাদেশে চীনের বড় ভূমিকা নিয়ে উদ্বেগ থাকবে ভারতের।